আপডেট কালেকশন, আপনি কোথাও দেখেনি না এই cycle.
একদম স্মুথ, একেবারে স্মুথ। এই যে টায়ারটা আপনার অরিজিনাল, একদম অরিজিনাল টায়ার।
অরিজিনাল টায়ার, হুম হাইব্রিড, প্রত্যেকটা চাকা বেয়ারিং থাকবে।
এই যে বিটটা দেখেন, অরিজিনাল টায়ার। এই যে ব্যারিং দেওয়া আছে, এটা দিয়ে ব্যারিং দেওয়া আছে,
ওকে, মানে দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে সাইকেলটা আজকে, এটা কিন্তু একেবারে আপডেট কালেকশন, আপনি কোথাও দেখেনি না এই সাইকেলটা। ডিজাইনটা খুবই চমৎকার, কালার গ্রাফিক্স এক কথা অসাধারণ। কোম্পানির নামটা দেখেন, হিরো। হিরো কিন্তু বাজারে যতগুলো সাইকেল আছে সবগুলো সাইকেলের রাজা। তো বাচ্চাদের হুন্ডারিং এর মধ্যে হিরোর যে সাইকেল আজকে দেখাচ্ছি, এটা এক কথায় কি বলবো, রাফ অ্যান্ড টাফ ইউজ করবে, বাচ্চা আছড়াবে ফেলাবে, কোনো সমস্যা নেই। এই সাইকেলটা পাঁচ বছরের লিখিত বডি গ্যারান্টি থাকবে। এর মধ্যে যদি সে নষ্ট করতে পারে আমাদের কাছে আনবেন, আমরা আপনাকে সাইকেল চেঞ্জ করে দিব। এটা কিন্তু বিশ ইঞ্চ চাকার মধ্যে ছয় থেকে সাত বছর থেকে ছয় সাত বছর থেকে শুরু করে দশ পনেরো বছর বাচ্চারা অনায়াসে চালাতে পারবে। সিটের যে হাইটটা, এই হাইটটা কিন্তু আমরাও চালাতে পারবো। এই যে দেখেন আমাদের ফয়েজ ভাই ওখানে, ভাই একটু উঁচু করেন, এই দেখেন চাইলে এখন ফয়েজ ভাই উঠে যাইতে পারে। এই যে ভাই, এই যে ভাই উঠে গেল অনায়াসে। আবার সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা সাসপেনশন থাকতেছে। ভাই সাসপেনশনটা কেমন থাকবে? স্মুথ একটা
একদম স্মুথ, একেবারে স্মুথ। এই যে একেবারে স্মুথ। এটা শুধু ব্রেকের সাথে চাপ দিলে যাবে, চাপ দিলে যাবে, কোনো মানে শক্তি লাগে না, শক্তি প্রয়োগ করা লাগে না, ইজিলি একদম স্মুথ, ইজি।
ঢুকে যাবে। ওয়াও, আচ্ছা আচ্ছা, স্মুথ ঢুকে যাবে। ও চমৎকার। আর এই যে চাকাটা অনেক সময় দেখা যায় যে ঢালাই চাকা বা হুন্ডার যে চাকাগুলো, এগুলো মনে করে যে ভেঙে যাবে, এগুলো আসলে সহজে নষ্ট হয়ে যাবে তো?
না না, এটা সহজে নষ্ট হয় না, এটা আপনার অ্যাক্সিডেন্টে হয়। আল্লাহ মাফ করুক, যদি আপনার অ্যাক্সিডেন্ট হয় তাহলে সেক্ষেত্রে হবে, নাহলে আল্লাহর রহমতে এটা মানে যতদিন সাইকেল থাকবে ততদিন চাকা থাকবে।
হুম হুম, কোনো সমস্যা নেই। অ্যালুমিনিয়াম, এটা অ্যালুমিনিয়াম গুলো, এটা দেখেন অ্যালুমিনিয়াম চাকা, খুবই সুন্দর, হিরো লেখা আছে, অরিজিনাল টায়ার, হুম হাইব্রিড
অ্যালুমিনিয়াম, হ্যাঁ হ্যাঁ, এই যে টায়ারটা আপনার অরিজিনাল, একদম অরিজিনাল টায়ার। এই যে বিটটা দেখেন, অরিজিনাল টায়ার। এই যে পাশটা দেখেন, অরিজিনাল, অরিজিনাল একদম হিরো পাশ।
অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যেটা দেখেন একদম ইজি, একদম ইজি।
ও হো হো,
এই কারণে লেখা থাকবে একদম অরিজিনাল খোদাই করে হিরো।
হিরো, ও হো হো, চমৎকার।
এরপর সামনের চাকা এই যে দেখেন এখানে ব্যারিং দেওয়া আছে,
ব্যারিং, প্রত্যেকটা চাকা ব্যারিং থাকবে।
এই যে ব্যারিং দেওয়া আছে, এটা দিয়ে ব্যারিং দেওয়া আছে।
ওকে, মানে এটা একবার চাপ দিলে ঘুরতেই থাকবে।
হ্যাঁ, এই যে একদম ইজি, স্মুথলি চলবে।
দেখতে খুব সুন্দর লাগতেছে ভাই, খুবই চমৎকার।
হুম,
সো গ্রাফিক্স থেকে শুরু করে, আর এটা কি অ্যালুমিনিয়াম নাকি
এটা এটা এলো, হ্যাঁ এটা এলো, এটা পুরোটাই এলো। এটার মধ্যে আপনার এই জিনিসটা অ্যালুমিনিয়াম বলে থাকে, কিন্তু অ্যাকচুয়ালি এটা অ্যালুমিনিয়াম, এই ফুল অ্যালুমিনিয়াম ইয়েতে হবে এটাই, যে এখানে টোকা দিলে বোঝা যাবে এটা ফুল এলো, দোনোটা গ্লাস এলো।
অ্যালয়? এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যালয়, ওকে ওকে, এটাও অ্যালুমিনিয়াম।
জি, এই মুথাটা আপনার অ্যালুমিনিয়াম, জি এই মুথাটা অ্যালুমিনিয়াম।
ও চমৎকার চমৎকার,
রিং, রিং এলো, এই যে রিংগুলো এলো, মুথা এলো, প্রত্যেকটা এই যে প্রত্যেকটা জিনিস আপনার ইজিয়া থাকবে, ব্যারিং সিস্টেম, সব ব্যারিং, সব ব্যারিং।
ইজি, সব ব্যারিং। ও হো, আর গ্রিপ গুলো কিন্তু খুব সুন্দর গ্রিপ।
গ্রিপগুলো একেবারে সফট, এটা অরিজিনাল গ্রিপ তো, এগুলো নষ্ট হওয়ার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেমন আপনি কিছু কিছু বাংলা গ্রিপ আছে, ওগুলো আপনার এটা হাতে কষকষা লাগে, ওই জিনিসগুলো উঠে যায়, কিন্তু এগুলো কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, ও হো চমৎকার। তো এই সাইকেলের গ্রাফিক্সটা খুবই চমৎকার, আমার পছন্দ হয়েছে। এটা কালার আছে আর কয়টা ভাই?
এটা আপনার ইয়ে আছে, মডেল দেওয়া আছে যে champion three point zero.
Champion three point zero, এগুলো উঠে যাবে না তবে
না না না, একেবারে স্ক্রিন প্রিন্ট। এই যে দেখেন, আপনি একটু চেষ্টা করে দেখেন উঠাতে পারবেন। হুম, আপনি তো, আপনি তো, আপনি তো লাইভ সরাসরি দেখতেছেন, কাস্টমার তো সরাসরি দেখবেন, এই জন্য আপনি ঘোষা দিয়ে দেখেন এখানে উঠতেছে কিনা।
একবারে স্ক্রিন প্রিন্ট বডির সাথে। জি জি, আচ্ছা আচ্ছা, ওকে। সো এটার কালার আছে কয়টা আর ভাই?
এটা কালার আছে আপনার সেটটা, চারটা কালার, বাকি কালারগুলো হ্যাঁ আমরা যারা নেবে স্ক্রিনে শট দিয়ে ই করবে, আমাদের সাথে যোগাযোগ করবে কালার কম্বিনেশন করার জন্য, আমরা ওনাদেরকে কালার দেখাতে পারবো।
চারটা কালার, বাকি কালারগুলো স্ক্রিনে নাম্বার আছে আপনারা। আচ্ছা, এটার সাথে গিফট আমরা কি কি দিচ্ছি দর্শকদের?
এটার সাথে গিফট আছে আপনার গিয়ার মাঠগার্ড আছে, সামনের পিছিয়ে মাঠগার্ড আছে, এরপরে আপনার একটা বেল আছে।
ওকে, জি,
এটা আসলে আপনার সত্যি কথা বলতে এটার ভিতরে আপনার গিফট এমন কোনো কিছু না, শুধু আপনার মাঠগার্ড আর এটার ভিতরে বেল, বেল হলে চলে।
হুম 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 হুম
যদি গিয়ার হতো তাহলে আপনার গিয়ার গার্ড পাবেন, যে কোনো জিনিস আপনি যেটা গিয়ার যত ফেসিলিটি থাকবে তত ফেসিলিটি বেশি পাবেন।
হ্যাঁ,
যেমন এখানে হ্যাঁ গিয়ার থাকলে গিয়ার প্রোটেক্ট দেওয়া যায়, কিন্তু এটা তো নন গিয়ার, তাই এটার জন্য আপনার সিম্পল হিসাবে শুধু একটা বেল আর এক জোড়া মাঠগার্ড, সামনের পিছিয়ে এক জোড়া মাঠগার্ড, সাসপেনশন দেওয়া, এই মোট তিনটা তিনটা জিনিস এটা থাকে।
আচ্ছা, যেহেতু জি হুম হুম মার্কার আর সাসপেনশন কাভার, এই এনাফ। আচ্ছা, আর সব মিলে এই সাইকেলের দামটা কত আসতেছে?
আমরা আসলে সত্যি কথা বলতে আমরা রেট দোকানে বিক্রি করি বারো হাজার পাঁচশো টাকা।
জি,
যারা অনলাইনে দেখবেন, অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
এগারো হাজার পাঁচশো টাকা। অনলাইনে এটা এগারো হাজার পাঁচশো টাকা। যারা এই ভিডিও দেখে আসবেন তারা কিন্তু এই ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছে।
জি জি, এই ডিসকাউন্টটা পাবেন।
আচ্ছা, এই সাইকেলটা অনলাইনে কি নেওয়া যাবে?
জি জি অবশ্যই, চৌষট্টি জেলা, এই চৌষট্টি জেলার ভিতরে আপনি অনলাইনে অর্ডার করলে অনলাইন করতে পারবেন। যেমন আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার মাল হাতে পাওয়ার পরে আপনার ওইখান থেকে মাল নিয়ে যাবেন, টাকা দিয়ে দেবেন।
কত টাকা অ্যাডভান্স করতে হবে? ওয়াও, চমৎকার চমৎকার ভাই, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা সাইকেল দেখানোর জন্য। তো দর্শক, এই সাইকেলের পাশাপাশি যদি আপনারা অন্য সাইকেল চান, যেমন আপলেডের, জাম্বো বা হচ্ছে লাক্সের, তারপরে হচ্ছে আপনার কি বলে ম্যারিনের, ফিনিক্সের, মেয়েদের সাইকেল, ছেলেদের সাইকেল, নন গিয়ারের মধ্যে ক্যারিয়ার মার্কেট সাইকেল, যে সাইকেলই চান না কেন সেই সাইকেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, আমরা কিন্তু দিতে পারবো। তো সবাই সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন অথবা আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পর।